প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটি কিনা আইপিডিসি ফাইন্যান্স ব্যাংক। আজকে এই চাকরিটির নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাবো, কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ঢাকায় চাকরির সুযোগ দিচ্ছে আইপিডিসি ফাইন্যান্স। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আইপিডিসি ফাইন্যান্স ব্যাংক নিয়ে, যেটাতে কিনা ঢাকায় নিয়োগ দেওয়া হবে। আইপিডিসি ফাইন্যান্স পিএলসিতে ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ অথবা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বিশ মে পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু বিশ মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম আইপিডিসি ফাইন্যান্স পিএলসি, পদের নাম ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ অথবা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, পদের সংখ্যা একজন, চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আইপিডিসি ফাইন্যান্স পিএলসি এর ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ অথবা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদের কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শুনে দিব। ঢাকা ভিত্তিক একটি আউটসোর্সড কোম্পানির মাধ্যমে গ্রাহক অভ্যর্থনা ও পরিচালনা করতে হবে, গ্রাহকদের ফোন গ্রহণ করতে হবে, তাৎক্ষণিকভাবে গ্রাহকদের জিজ্ঞাসা ও অভিযোগের সমাধান করতে হবে, গ্রাহকদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং চমৎকার পরিষেবা ও সন্তোষজনক তথ্য প্রদান করতে হবে, গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা এবং গ্রাহকের মতামত সংগ্রহ করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, কারণ এখনই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, মিরপুর সেকশন এগারো, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাশ, অভিজ্ঞতা এক থেকে তিন বছর। আবেদনের শেষ সময় বিশ মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আইপিডিসি ফাইন্যান্স ব্যাংকের ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ অথবা কাস্টমার কেয়ারের কিভাবে আবেদনটি করবেন সেটি একটু দেখিয়ে দিব।
প্রথম ধাপে রয়েছে এই bd jobs লেখাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটে ওপেন হবে। এখান থেকে চেক করে নেবেন এটি আইপিডিসি ফাইন্যান্স পিএলসি আর ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ অথবা কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো পড়ার পর আপনার এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাস এবং অভিজ্ঞতা এক থেকে তিন বছর, সেক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে বাইশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bd jobs ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।